তালেবান কোন যাচ্ছি? তালেবান দেখো একবারে টাইট ওপলা নিয়ে উঠেছে আজকে, আজ সেজে হেলাবে সব। কালু তোর কি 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 নিয়ে উঠিস তুই দেখা,
এই যে মাছ মারতে যাইছি আমরা এখন।
তা কি কি নিয়ে উঠেছি?
এই যে আমি বালতি নিয়েছি, এক বোতল মানে নিয়েছি, আর কপি গাছ খাতে চাইছি।
আজ শেষপি
আজকে সেই শোল মাছ মারতে হবে।
বুড়ো কই বুড়ো?
বড় ওই জানোয়ার, ওই জানোয়ার।
কি আজকে আছে কেন কি?
আজকে কালো ছাপছে, সে যে মাছ ধরবে আর আমরা বসে থাকবো। আবার তার সঙ্গে ছেলে এসে আজকে আবার
হ্যাঁ আরে সোহেল সোহেল আছে দেখো, খাবে না কাজ করবে ও। কি প্ল্যান কি আজকে?
হল মাছ, হল মাছ
হ্যাঁ এ সে পুরো পুকুর সেচে হেলাবি, এই এই পুরো বিল সেচে হেলাবি?
রেডি বল।
সেটা গরমই গেল রোদি।
বোয়াল মাছ হাফ মাছে পড়াম মরাম করি গো।
আমার নেই
কি কি কালু তোর অনুভূতি বল?
এ বোয়াল মাছ হাফ মারিছে।
অনুভূতি, অনুভূতি অনুভূতি আছে, ছাড়া ভাঙা অনুভূতি।
ছেঁচা হবে তো আজকে?
একা দেখা যাক।
হ্যাঁ
উস্তাদ তোর লালন সাইজির নাম স্মরণ করে নাগিয়েছি।
লালন সাইদি বলে মাছ ধরা স্টার্ট হয়ে গেছে।
এই সাফ করে দাও। ওই কোলে দাও না, কোলে বান্ধব ভাঙিয়েছে।
কথা কয়, কথা কয়,
ছেটা সিরা রোজ ছেটা সিরা। ওই যে আমাদের বস,
কথা কয় ফের।
হেড বস নাকি না না,
তালেবান
হুম, আমাদের গিব্বাস ওখানে মাছ ধরছে।
ওই অন্য একটা শোল গেছে, ওই তোমারে পারবো।
সব বের করবে একটা একটা করে খোট
এটা সুপারভাইজার, এটা প্রাইম মিনিস্টার, এটা কর্মী।
হুম, এটা হোম মিনিস্টার, আমাদের আমাদের হোম মিনিস্টার ছাড়ছে।
এ তাহলে মানে সে মাছটা কনে গেল রে?
তালেবান তো পুরো কাদার মধ্যে দেবে গিয়ে।
হ্যাঁ, মাছ ধরার আকুল চেষ্টা চলছে নাকি না না। এই যে তালেবান হল্লারি বেড়াচ্ছে।
এ আর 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 ব্যাগ বাড়ি দে।
মার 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 তাহলে মার, মার দে নিচেই মার, দুই দুই সোজা মার। চলে আসে, এটি বিশাল বড়।
বারে বাগা শৈল রে, লাগা বাড়ি। এই মাইরে ফেল, বাড়াই যাবে হলো। এই বালতিটা ওর উপরে দিয়ে তো। ও এবারটা লাভ দিয়েছে বগাং করে।
ওরে ওই ওই ওরে ওই শ্যালোর মধ্যে বেরিয়ে ওই ওই যে শ্যালা না, শ্যালার মধ্যে
ওই উরির মধ্যে মাছ আছে, উরির মধ্যে। ও ওই পাশে মাছ আছে মামু।
কি নাই
যা চলে গেছে
পাওয়া গেল?
একটা আমি বলছি যে যদি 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 দুটো একটা পাওয়া যায়, ওই শ্যাওলার মধ্যে পাওয়া যায়, শ্যাওলা হাতে হাত দা কালু শুয়ারের বাচ্চা আমার গিরাত দিবে না শুয়ারে।
ভালো মাছ তো।
আরে হান্দি
তালেবানের সার্থক হয়েছে।
ইয়া বড় একটা মাছ, কত বড় সব মাছ।
লাগলে লাগলে।
ওই আজকে সার্থক হলো জীবনটা, অনেক দিনকার কষ্ট আজকে সই হলো।
তালেবানের সার্থক।
দেড় কেজি হবে, এক কেজি পড়বে।
এক কেজি না, সাতশো গ্রাম, সাতশো গ্রাম।